Step number 2, mindset shift. কিভাবে mindset shift করতে হবে? আমরা বাংলাদেশে যারা বসবাস করি অধিকাংশ ফ্যামিলির মাইন্ডসেট হচ্ছে পুয়ার মাইন্ডসেট, গরিব মাইন্ডসেট। আমরা কোনোভাবে খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারলেই আমাদের জীবন সার্থক। না, millionaire mindset এটা বলে না। পুয়ার মাইন্ডসেট হলো আমি এটা পারবো না, এটা আমাকে দিয়ে হবে না, এটা তো অনেক কঠিন, আরে আমাকে দিয়ে হবেই না। আর millionaire mindset হলো কিভাবে আমি এটা অ্যাচিভ করতে পারি, কিভাবে এই প্রবলেমটা আমি সলভ করতে পারি, কিভাবে এটা আমি ওন করতে পারি। তার মুখে না শব্দটা আসার কোনো প্রশ্নই আসে না। তাহলে mindset shift কিভাবে হবে? যখন তুমি তোমার এই ব্রেন থেকে সমস্ত গরিব চিন্তাগুলা একদম ছাঁটাই করে ফেলবে। জাস্ট বেঁচে গেলাম কোনোভাবে, নো নো। এই পথে তোমার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তোমার মাইন্ডসেট। তোমার এই মাইন্ডসেট যখন millionaire এই ওয়ার্ডটার মধ্যে আবদ্ধ করে ফেলবা, লক করে ফেলবা, তখন তোমার মাইন্ডসেটে গরিব জিনিসটা আসা যাবেই না। All the time you have to think, আমার এটা পারতেই হবে, আমি এটা করে ছাড়বো। আমরা পৃথিবীতে যত বড় বড় কোম্পানি দেখি সব কিন্তু একটা চিন্তা থেকে, একটা থট থেকে স্টার্ট হয়েছে। তোমার মাইন্ডকে millionaire mindset এ ট্রেন করো, বুকস পড়ো, মিলিয়নিয়ারদের বিলিয়নিয়ারদের ভিডিও পডকাস্ট দেখো, তার সাথে সাথে নিজের প্রতি আত্মবিশ্বাসী হও। যখন তুমি আত্মবিশ্বাসী হয়ে উঠবে, পৃথিবীর কোনো শক্তি নাই তোমার এই জার্নিতে বাধা হয়ে দাঁড়াবে। তাহলে নিজের mindset shift করা অনেক জরুরি। তুমি যখন তোমার ভিজুয়ালাইজেশন, ড্রিম এবং mindset shift করে ফেলবে, তখন তোমার millionaire journey 50% ডান। তারপর আসে স্টেপ